স্বাগতম। দেখতে পাচ্ছেন এখন আমি কিন্তু দাঁড়িয়ে আছি সেই রাধানগর বাজার, হাড়োয়া বিধানসভা রাধানগর ফুটবল ময়দান। দেখতে পাচ্ছেন ফুটবল ময়দানটা আমি আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। আর কিছুক্ষণ অপেক্ষা, তারপরেই এই মাঠে আসছেন সকলের প্রিয় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। তার আগে দেখতে পাচ্ছেন অনেক লোক কিন্তু এখানে উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশের এলাকার, এখানকার এলাকার কিছু লোক এসছে, এসে এখানে কিন্তু দেখছে যে কখন ভাইজান আসবে। তোমরা সবাই জানো যে 2023 পঞ্চায়েত নির্বাচনে শহীদ রেজাউল করিমের আজকে কলমাখানি, ভাইজান ওখানে যাবে প্রথমে ভোগালী 1 নম্বর কারিমুল্লার অঞ্চলে এলাকায় বলতে গেলে। তো ওখান থেকে কলমাখানি দোয়া করে ভাইজান এখানে ডাইরেক্ট ঢুকবে। দেখো স্টেজটা কত সুন্দর করে সাজিয়ে আমি দেখিয়েছি কালকে লাইভে, গজল টজল দিয়েছি, আবার ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো, অনেক শেয়ার করেছো। তো তোমরা সবাই সকাল সকাল বেরিয়ে এসো, ঠিক আছে? দেখতে পাচ্ছ অনেক কিন্তু মাঠটা বড়, ঠিক আছে? তো সবাই বেরিয়ে এসো, আর কিছুক্ষণ অপেক্ষা, তারপরেই আসছে সকলের প্রিয় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। তো লাইভটা এখানেই শেষ করছি, লাইভটা বেশি দেবো না, বুঝতে পারছো, মোবাইলে চার্জ রেখে দিতে, কারণ প্রিয় ভাইজান আসছে, সেই কারণে লাইভটা এখানেই শেষ করছি। তোমরা লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করো, ঠিক আছে? এখানেই শেষ।